নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এলাম করলার একটি রেসিপি নিয়ে। করলা বাচ্চারা একদমই খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে আশা করি বাচ্চাদেরও ভালো লাগবে। তাহলে রান্নাটা শুরু করছি। প্রথমে করলা সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, হালকাভাবে সেদ্ধ করেছি। এবারে আমি ছুরির সাহায্যে ভেতর থেকে করলার যে বীজ রয়েছে সেটা বের করে নেব। করলা যেহেতু সেদ্ধ করে নিয়েছি, তাই খুব সাবধানে একটি চামচের সাহায্যে করলার ভেতরের যে দানাগুলো রয়েছে বের করে নিতে হবে। এভাবে আমি প্রত্যেকটি করলা থেকে বের করে নিচ্ছি। এই গরমে পুরভরা করলার এই রেসিপি খেতে অসাধারণ লাগে। উচ্ছে বা করলার এই রেসিপিটিকে আমরা ভরবাও বলে থাকি। তো কী কী উপকরণ নিয়েছি দেখে নিচ্ছি। এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে পেস্ট করে নিলাম। এছাড়া নিয়েছি কাঁচা আম গ্রেট করা, করলার বীজ যেটা বের করে নিয়েছিলাম। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবারে এখানে আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এখানে বড় সাইজের একটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, খুব সামান্য দিয়েছি, হাফ চামচ হাফ চামচ। আর দিলাম জিরে গুঁড়ো। এবারে একসঙ্গে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। ভেজে নেবার পর এখানে দিয়ে দিচ্ছি পেস্ট করা আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এবারে দিচ্ছি গ্রেট করা কাঁচা আম আর সেদ্ধ করা করলার বীজ যেটা আমি বের করে রেখেছিলাম। সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ একসঙ্গে কষিয়ে নেবার পর এখানে দিয়ে দিলাম সামান্য চিনি আর সামান্য লবণ, কারণ লবণ একটু কম হয়েছিল। আর সবশেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে এবারে নামিয়ে নেব। পুর তৈরি হয়ে গেছে, এই দেখুন।
পুর তৈরি করার সময় আমচুর পাউডারও দেওয়া যেতে পারে। আমি যেহেতু কাঁচা আম গ্রেট করে দিয়েছি তাই আমচুর পাউডার দিইনি। এবারে আমি একে একে উচ্ছের মধ্যে পুর ভরে নিচ্ছি। এভাবে চামচ দিয়ে খুব সাবধানে পুর ভরে নিতে হবে। যেহেতু উচ্ছে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি তাই খুব বেশি সময় লাগবে না ভাজতে। তো এভাবে আমি একে একে সব উচ্ছেগুলোতে পুর ভরে নিচ্ছি। পুর ভরা হয়ে গেছে, এবারে তেলে ভেজে নেব। ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হবার পর একে একে উচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়াম করে হালকাভাবে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম 3-4 মিনিট পর। এক পাশটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। 2 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর, ঢাকা খুলে নিলাম। তৈরি হয়ে গেছে পুরভরা করলা বা করলার ভরওয়া। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন।